নমস্কার সবাইকে। অনেকেই আমার হেয়ার টিপস সম্পর্কে জানতে চান যে আমি আমার চুলে কি ইউজ করি, তো আমি সেইটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি এখানে 3 চা চামচ মেথি নিয়েছিলাম, সেটা আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম, আর সেই জলটি আমি ফেলে না দিয়ে আমি এটা সিরাম হিসেবে ইউজ করব। মেথি আমাদের চুলের জন্য খুবই উপকারী, এতে আমাদের চুল পড়া অনেক কমে যায়, নতুন চুল গজায়, চুল অনেক মজবুত হয়। আমরা অনেকে যখন মেথি হেয়ার প্যাক হিসেবে ইউজ করি তখন আমরা মেথির জলটা ফেলে দিই, কিন্তু এই জলটা ফেলে দেওয়া উচিত না। এই জলটা আমরা সিরাম হিসেবে ইউজ করতে পারি। এতে আমাদের বেশি কিছু না, শুধু একটি মাত্র উপকরণ মেথি লাগবে আর মেথির জল। সপ্তাহে 3 থেকে 4 দিন, মানে আমরা যেই দিন আমরা শ্যাম্পু করব তার আগের দিন রাত্রে আমরা এটা চুলে অ্যাপ্লাই করব। ঠিক যেমন আমরা আমাদের চুলে তেল দিই তেমনইভাবে আমরা এটা ইউজ করব। পরের দিন সকালে আমরা শ্যাম্পু দিয়ে আমাদের চুল ভালো করে ওয়াশ করে ফেলবো। আপনারা আমার ভিডিও হয়তো খেয়াল করলে দেখতে পারবেন যে আমার কি পরিমাণে চুল উঠেছে। যখনই আমি এই সিরাম বা হেয়ার প্যাকটা ইউজ করি তখনই আমার আস্তে আস্তে চুল পড়াটা কমে যায়। আসলে যে কোনো কিছুই একদিনে ইউজ করলে কাজ হবে না, এটা আপনাদের কন্টিনিউ ইউজ করতে হবে। অনেকেই আছেন যে 1-2 দিন ইউজ করে তারপরে বলেন যে না, এটা কাজ করে না, এটা পুরাই ফালতু। আসলে একদিনে কখনোই আপনার ভালো রেজাল্ট দিবে না যদি আপনি সেইটা রেগুলার ইউজ না করেন। তাহলে আপনারাও এই সিরামটা ইউজ করে দেখতে পারেন, আশা করছি ভালো ফলাফল দিবে। আমার আজকের এই ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।